কিছুদিন আগেই প্রকাশিত হয় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের ফলাফল। আর ফলাফল হাতে পেতেই চোখ কপালে উঠেছে ছাত্রছাত্রীদের। ১৩০০ পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে মাত্র ৫৬ জন। আর তাতেই বিক্ষুব্ধ হয়ে উঠেছে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা কোচবিহার বিটি অ্যান্ড ইভিনিং কলেজের পড়ুয়ারা। মঙ্গলবার কোচবিহার গুঞ্জবাড়ী এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন ছাত্রছাত্রীরা। তাদের দাবি, কোনো অবস্থাতেই এত ছাত্রছাত্রী একসঙ্গে ফেল করতে পারে না। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেয় তারা।
গোটা কলেজে 56টা ছাত্র পাস করেছে, এতজন স্টুডেন্ট, 1300 থেকে 1500 জন স্টুডেন্ট। আমরা কি সবাই ভুয়ো? সবাই পড়াশোনা করি না? একটা ফেলের হার 40 থেকে 30% হওয়া উচিত, সেখানে 90%। আমরা ফার্স্ট সেমিস্টারে ব্যাক পাই, রিভিউ করি 200 টাকা করে পার সাবজেক্টে, ফর্ম ফিল আপ করি 650 টাকা করে। আমরা সেকেন্ড সেমিস্টারে ব্যাক পাই, আমরা থার্ড সেমিস্টারে ব্যাক পাই, আমরা ফিফথ সেমিস্টারে ব্যাক পাই, আমরা সিক্স সেমিস্টারে ব্যাক পাই। আমরা কলেজটা কমপ্লিট করবো কবে? পঞ্চম ইউনিভার্সিটির আন্ডারে তো এমন নয়। এনবিউর 49 কলেজ, গোটা কলেজে 90% ব্যাক। আমরা কোচবিহারে থাকি, কলেজ ইউনিভার্সিটি শিলিগুড়িতে, আমাদের এখানে আসে না, ওরা ঠিকভাবে কোনো কথা বলে না। ভাইস চ্যান্সেলর আসে দুদিন একদিন একটা প্রতিশ্রুতি দিয়ে চলে।
পাশাপাশি বাংলার মতো বিষয়েও তাদের শূন্য দেওয়া হয়েছে কেন, তা নিয়ে প্রশ্ন তুলেছেন ছাত্রছাত্রীরা।
ডিপার্টমেন্টে তারাও ফেল করেছে। তারা কি বাংলা পারে না? তারা কি?
এখন তোমরা কি চাইছো?
আমরা আমাদের ন্যায্য নাম্বার চাচ্ছি। আমরা বেশিও চাচ্ছি না, কমও চাচ্ছি না। আমাদের যেটুকু প্রাপ্য নাম্বার, আমাদের সেটুকু নাম্বারই দেওয়া হোক।
তাহলে কি পাস?
এছাড়াও খাতা রিচেকের জন্য যে টাকা, তাও মকুব করার দাবি জানিয়েছেন তারা। তাদের দাবি না মানা হলে আরও বৃহত্তর আন্দোলন করার হুঁশিয়ারি দিয়েছেন পড়ুয়ারা।
চাই আমাদের খাতাটা ঠিকভাবে বিনামূল্যে সঠিকভাবে নাম্বারটা দেওয়া হোক, দেখা হোক যে আমাদের পরীক্ষা যার যেটা যোগ্য প্রাপ্য নাম্বার থেকে দেওয়া। অল্প বিক্ষোভ করেছিলাম কলেজে, স্যারকে জানানো ছিল, স্যারের কাছ থেকে কোনো রায় বা কোনো আশ্বাস আমাদের আসেনি। আমরা যতক্ষণ না শিলিগুড়ি থেকে আমাদের কোনো আশ্বাস দিচ্ছে বা আমাদের কথা ওদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে, ততক্ষণ আমরা আজকে এখানে আন্দোলনটা শুরু করব। আর এটাই শেষ নয়, যদি আমরা পরবর্তীকালে কোনো সাড়া না পাই, আমরা প্রতিনিয়ত আন্দোলন করব কলেজের সামনে।
উল্লেখ্য, এ বিষয়ে কর্তৃপক্ষের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কিন্তু কিভাবে একসঙ্গে এত পড়ুয়া পরীক্ষায় ফেল করতে পারে তা নিয়ে প্রশ্ন তুলছে শিক্ষামহল। কোচবিহার থেকে সূর্যজ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.